শ্রমজীবী অংশের মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েক দফা দাবি নিয়ে আবারও রাস্তায় নামল বামপন্থী শ্রমিক সংগঠন CITU। মোট 11 দফা দাবি আদায়ের লক্ষ্যে সংগঠনের সদর মহকুমা কমিটি এবার প্রদান করে শ্রম দপ্তরের আধিকারিকদের নিকট গণডেপুটেশন। সংগঠনের রাজ্য কার্যালয় থেকে মিছিল শহরের রাজপথ পরিক্রমা করে শ্রম দপ্তরের সামনে মিলিত হয়। পরে সেখান থেকে এক প্রতিনিধি দল দপ্তরের আধিকারিকদের সাথে মিলিত হয়ে দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। দাবি অনাদায়ে সংগঠন আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন CITU রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত।
রাজ্যে অস্বাভাবিক হারে বাড়ছে দ্রব্যমূল্য, এতে করে দিশাহীন হয়ে পড়ছে শ্রমজীবী অংশের মানুষ। দ্রব্যমূল্য অস্বাভাবিক বৃদ্ধি ছাড়াও অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, প্রকল্প কর্মীরা এখন সামাজিক নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই রাজ্য সরকারে আসার আগে বর্তমান সরকারের নেতৃত্ব প্রতিশ্রুতি দিয়েছিলেন শ্রমিকদের মজুরি বৃদ্ধি করার, কিন্তু আজ পর্যন্ত রেগা, টুয়েব সহ অন্যান্য শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হয়নি। এরকম একগুচ্ছ অভিযোগ এনে বা রাস্তায় নামল বামপন্থী শ্রমিক সংগঠন CITU। দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, নির্মাণ প্রকল্পে সরলীকরণ, সাফাই কর্মীদের স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী প্রদান, 60 বছরের ঊর্ধ্বে সকল শ্রমিকদের 10,000 টাকা পেনশন, সকলের জনস্বাস্থ্য ও শিক্ষা নিশ্চিত করা, সরকারি ও রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে বেসরকারীকরণ বন্ধ করা সহ মোট 11 দফা দাবিতে সোমবার শ্রম দপ্তরের আধিকারিকের নিকট গণডেপুটেশন প্রদান করে সংগঠনের সদর মহকুমা কমিটি। এদিন সারা রাজ্যে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। আগরতলায় সংগঠনের রাজ্য কার্যালয় থেকে দাবিগুলি সামনে রেখে মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে শ্রম দপ্তরের কার্যালয়ের সামনে গিয়ে মিলিত হয়। পরে এক প্রতিনিধি দল দপ্তরের আধিকারিকদের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে ধরেন। এদিনের এই আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে CITU রাজ্য সম্পাদক প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত বলেন, রাজ্যে বিজেপি শাসনের অপশাসনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার জন্য CITU মিলিত হয়েছে। সরকার একের পর এক অপরাধ করে চলেছে। দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত বলেছেন শ্রমিকদের মজুরি কমেছে, কমে যাচ্ছে শ্রমিকদের কাজ। ফলে যারা আগে কাজ করতেন তারা এখন বেকার হচ্ছে। রাজ্যে প্রতিটি বাজারে দেখা যায় শ্রমিকরা অনেক বেলা পর্যন্ত বসে থাকলেও কাজ পাচ্ছেন না। এসবের বিরুদ্ধে রাজ্য সরকারকে চার্জশিট দিতে ময়দানে নেমেছে CITU।
Deputation দিতে যাচ্ছে।
ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র আমাদের রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে, তাদের অপশাসনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার জন্যে আজকে এখানে মিলিত হয়েছে। তারা একের পর এক অপরাধ করছে শ্রমজীবী মানুষের। আপনারা শুনেছেন ইতোমধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যিনি মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা, তিনি বলেছেন যে ভারতবর্ষে গত 6 মাসে শ্রমিকদের মজুরি কমেছে, দেশে শ্রমিকদের কাজ কমে যাচ্ছে এবং তার ফলে যারা কাজ করতেন তারা আজকে বেকার হচ্ছেন। আমাদের ত্রিপুরা রাজ্য আমরা দেখছি প্রতিটি বাজারে গেলে পর খুব পরিষ্কারভাবে দেখা যায় যে শ্রমিকরা বেলা 12টা 1টা পর্যন্ত সকাল থেকে বসে থাকলে পরও কাজ পাচ্ছেন না। বিভিন্ন জায়গায় নির্মাণ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইটভাট্টাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ সরকারি স্তরে কোনো কাজ নেই, কোনো উন্নয়নমূলক কাজ নেই।
অন্যদিকে বিভিন্ন জায়গায় চা বাগানগুলোতে সেই বামফ্রন্ট সরকারের সময়ে 176 টাকা তারা চালু করেছিলেন। এটাও কার্যকর করতে বিজেপি সরকার গড়িমসি করে এখন সর্বশেষে একটা ভালো সংখ্যক বাগানে চালু হয়েছে, কিন্তু এটা তো 6-7 বছর আগের মজুরি, এই সময়ের মধ্যে আর মজুরি বাড়েনি। এমনি করে যদি আমরা দেখি প্রতিটি ক্ষেত্রেই শ্রমজীবী মানুষের উপর যে বোঝা তারা চাপাচ্ছে, তারই বিরুদ্ধে এই সরকারকে চার্জশিট দেওয়ার জন্যেই আজকে CITU এখানে জড়ো হয়েছে এবং সারা রাজ্যেই আমরা এ ধরনের কর্মসূচি গ্রহণ করছি।
Bureau report, search India TNN.